অবশ্যই তোমরা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছো যে আজকের ভিডিও টপিকটি কী হতে চলেছে। হ্যাঁ, আজকে তোমাদের ভিডিও টপিক তোমাদের ট্যাবের টাকা নিয়ে, অর্থাৎ তোমরা যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়ো, তোমরা অনেকেই চিন্তিত ছিলে বা অনেকেই সমাজের মধ্যে ছড়াচ্ছে যে ট্যাবের টাকা দেওয়া হবে না, বা বিভিন্ন তোমাদের বন্ধুরাও তোমাদেরকে গুজবের মধ্য দিয়ে বা বিভিন্ন প্ররোচনার মধ্যে তারা বলছে যে তোমরা ট্যাবের টাকা পাবে না, বা এটা নিয়ে তোমাদের সঙ্গে ঠাট্টা তামাশায় মত্ত হচ্ছে। তো এইরকমই কোনো তথ্য এরকম তোমাদের উঠে আসেনি যে তোমাদের ট্যাবের টাকা বাতিল করা হয়েছে। অবশ্যই এই তথ্যটা সঠিক যে তোমাদের ট্যাবের টাকাটা যে শিক্ষক দিবস পাঁচ তারিখে ছিল ওই দিনকার তোমাদের ট্যাবের টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু ওই দিনকার স্থগিত করা হয়েছে, কিন্তু বাতিল করা হয়নি যে আর টাকা দেওয়া হবে না। টাকাটা দেওয়াটা স্থগিত করা হয়েছে, মানে বন্ধ রাখা হয়েছে, কিন্তু তার মানে এই নয় যে তোমাদের ট্যাবের টাকাটা পুনরায় আর দেওয়া হবে না বা পরবর্তীকালে আর দেওয়া হবে না। এটা সম্পূর্ণ একটি গুজব, যার সঠিক তথ্য আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। আগামী বৃহস্পতিবার শিক্ষক দিবসের দিনই জানিয়ে দিয়েছিল আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়। এর বর্তমান পরিস্থিতিটা খুব একটা মানে স্বাভাবিক নয়, একটা অস্বাভাবিক কর মনে হচ্ছে। তো সে তার উপর নির্ভর করে যেহেতু একটা মানুষ অস্বস্তিকরের মধ্য দিয়ে প্রতিটি ব্যক্তি একটা অনুভব করছে অস্বস্তিকর বোধ, তো সেই নিরিখে বিভিন্ন কারণবশত বা প্রশাসনিক ক্ষেত্রে হোক যাই হোক, যারা টাকা দিচ্ছেন ওনারা ভালো বুঝবেন। তো টাকাটাকে স্থগিত করা হয়েছে, তার মানে এই নয় যে টাকাটাকে বাতিল করা হয়েছে। তো আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি ওই দিনকারই আমাদের বিকাশ ভবন থেকে তিনি জানিয়ে দিয়েছেন যে অবশ্যই তোমাদের টাকা দেওয়া হবে, দেরি হলেও টাকা দেওয়া হবে, তবে টাকাটা কবে দেওয়া হবে তার এখনও পর্যন্ত কোনো সঠিক তথ্য আসেনি। তবে অবশ্যই নোটিফিকেশনের মধ্য দিয়ে তোমাদের জানিয়ে দেওয়া হবে কবে তোমাদের ট্যাবের টাকা দেওয়া হবে। তো যেটুকু জানা যাচ্ছে যে পুজোর আগেই টাকা দেওয়া হবে। সো তোমাদের নোটিফিকেশান যবে দেবে আমি তোমাদের জন্য একটা ভিডিও তুলে ধরবো কবে টাকা দেওয়া হবে। তাই তোমরা যারা আমাদের চ্যানেল নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা তোমাদের বন্ধু অর্থাৎ যারা ডিপ্রেশনে ছিল, চিন্তায় ছিল যে ট্যাবের টাকা দেওয়া হবে না, অবশ্যই বন্ধুকে ভিডিওটা শেয়ার করে তাকে একটু আশ্বাস দেবে, স্বস্তি দেবে, যাতে সেও একটু খুশি হয়। কেমন? তো চলো আজকে এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।